Good morning. মোটামুটি শরীরটা আজকে একটু ভালো আছে। গতকাল তো শরীরটা অনেকটাই দুর্বল ছিল, আর পেটের সমস্যা বলে এই যে টয়লেট টয়লেট করলে না এতটা শরীরটা দুর্বল হয়ে যায় ভাবার বাইরে আর কি। তো যাই হোক, এখন একটু ভালো আছি। আর বেলা করে আজকে বিছানা থেকে উঠেছি, এখন প্রায় 10টা পেরিয়ে গেছে। খাওয়া দাওয়া করেছি, একটু অল্প মুড়ি খালি জল দিয়ে খেয়েছি। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো my life Sudip ব্লগের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ওয়েদারটা একটু আজকে রোদ কম, বাট কেমন একটা ভ্যাপসা ভ্যাপসা টাইপের ওয়েদার, হালকা একটু গরম গরম ভাব লাগছে আর কেমন একটা লাগছে। তো আজকে বিকালে বলতে দুপুরবেলা আমাকে খাওয়া দাওয়া করে বেরোতে হবে একটা জায়গা, তো সেই জন্য সাখী মনে হয় তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে। তো দেখি সাখী কী করছে। তরকারি বসিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, ভাত তো হয়ে গেল মনে হয়।
হ্যাঁ, ভাত হয়ে এলো।
ওই ভাজাটা করছি।
তরকারি কি রান্না করবে আজকে?
ওই কালকে বাবা পেড়েছিল গাছের বরবটি, সেগুলো ভাজা হচ্ছে।
আচ্ছা,
আর কালকে যে মাছ কিনেছিলে, মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে।
হ্যাঁ, একটু পাতলা ঝোল করবে কালকে রাতের মতো।
আর তোমার পাতলা ঝোলই করবো। আর তোমার জন্য একটা কাঁচকলা হাতে পড়েছে।
কাঁচকলা ভাতে দিয়েছ?
হ্যাঁ,
এই বরবটি যে হচ্ছে না, দেখবে একবার দুবার এরকম হবে, তারপর আর হবে না বরবটি।
না অনেকটাই দেখাও, এতটা হয়েছে, আরো এতটা আছে।
বরবটি হ্যাঁ এতটা আছে অ্যাকচুয়ালি। না, আমি সেটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি বরবটি এমন একটা ফলন না, একটা বার হলে একটা বার কি দুটো বার হবে, তারপরে আর বেশি হয় না, এটাই আর কি।
হ্যাঁ বলো। তারপরে
এই জন্য দেখবে আর কত 10 দিন খানিক হয়তো বরবটি তোলা যাবে, তারপর
হ্যাঁ, তাও কম হয়েছে নাকি, 2 কিলো মতন হয়েছে, 2 কিলোর বেশি।
হ্যাঁ তাড়াতাড়ি রান্না করে ফেলো।
হয়ে গেল তো, এটা হওয়ার পরে একটু ঝোলটা হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে 1টা 1:30 2টার দিকে বেরিয়ে যাবো, বুঝতে পারলে? বেরিয়ে রেডি হয়ে পড়েছি। সাইকেলটা চার্জে বসিয়েছি, চার্জ পুরো হয়নি, রাতে বসানোর কথা একদম খেয়াল নেই, শরীরটা খারাপ ছিল খেয়াল নেই। তো যাবো প্রতাপদিঘিতে একটা ইলেকট্রিক স্কুটি শোরুমে প্রমোশনাল শ্যুট আছে, যাবো। রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, অল্প কিছু খেয়েছি, সামান্য কিছু, কারণ শরীরটা ভালো যাচ্ছে না, পেটের সমস্যা চলছে। ও আমি যে জুতোটা পরে বলছিলাম,
স্ট্যান্ড করো তাহলে সাইকেলটাকে।
জুতোটা পরে জুতোটা পরে তো ভালো হবে। তো মোটামুটি জুতোটা পরে নিয়েছি, বাম পায়ের যে অ্যাঙ্কেল জয়েন্টটা ওইটা একটু ব্যথা করছে, আর বুটটা পরলাম এই কারণে, শীতের সময় তো আসতে যদি দেরি হয়ে যায় ঠান্ডা যাতে না লাগে তার জন্য। আমা আসছি বুঝলে? সাকি আসছি বুঝলে?
হ্যাঁ বলো। হ্যাঁ সাবধানে যাও।
খাওয়া দাওয়া করে নিয়েছো, বিশ্রাম করো একটু, ঠিক আছে?
হুম।
তো মোটামুটি এসেছিলাম আজকে, বলেছিলাম প্রতাপদিঘি এসেছি, ইলেকট্রিক স্কুটি শোরুমের প্রমোশন ছিল, সেই প্রমোশনে এসেছি। Shri Durga electric scooty showroom, যেখানে আজকে দুর্গা পূজায় যারা কেনাকাটা করেছিলেন তার মধ্যে লাকি ড্রর ব্যাপার ছিল, সেটা আজকে লাকি ড্র হলো, পুরস্কারও জিতলেন। তবে একটা খারাপ লাগলো, যারা এসেছিলেন তাদের মধ্যে কেউ পুরস্কার জিততে পারলেন না।
হ্যাঁ।
আর ইলেকট্রিক স্কুটি কেনাকাটা করতে হলে বাজেটের মধ্যে এবং ফাইন্যান্সে সব কিছুতে চলে আসুন Pratapdighi Shri Durga electric scooty showroom. গাড়ির এটা দেখুন, স্টকটা দেখুন, এদিক থেকে শুরু করে ওই দিক পর্যন্ত একদম স্কুটি থেকে শুরু করে। আর সবথেকে বড় কথা দাদা, আপনাদের এখানে সার্ভিসটাও তো পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই, আমাদের সার্ভিসিংয়ের স্টাফ আছে 4 জন, শুধু only for service.
আচ্ছা, Only for service.
হ্যাঁ
মানে মেন হচ্ছে একটা জিনিস কেনার পরে মানুষের একটা সার্ভিসের একটা সবচেয়ে বড় সমস্যা থাকে, সেই সার্ভিসটা আপনাদের কাছ থেকে 100।
একদম একদম 100% সার্ভিস। আমরা 6 বছর ধরে 2020 সাল থেকে, মানে 21 সাল থেকে রানিং, মানে 20 সালের লাস্টে 21 সাল থেকে রানিং, 2025 সাল হলো, ধরুন 6 বছর, 5 বছর প্লাস 6 বছর আমরা কন্টিনিউয়াস সার্ভিস দিয়ে এসেছি।
আচ্ছা, সার্ভিস দিয়েছে
এবং ভাবুন আমরা দুর্গাপুজো মহালয়া থেকে এ পর্যন্ত 90 পিস গাড়ি বিক্রি করেছি, নিশ্চয়ই মানুষকে ভালোভাবে সার্ভিস দেই বলে এই জায়গায় আছি।
অবশ্যই। সার্ভিস এবং মার্কেটের থেকে আপনি চার জায়গায় ঘুরে আসতে পারেন। সব থেকে আশা করি একটা বাজেট মোটামুটি সবার থেকে একটু কম দামে দেওয়ার চেষ্টা করেন দাদা।
হ্যাঁ 100%।
আর দ্বিতীয় কথা, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, সব কিছু আছে। যারা ইলেকট্রিক স্কুটি খুঁজছেন, কারণ আজকের ডেটে বেশিরভাগই মানুষ যারা বিভিন্ন রকম কাজে যুক্ত কর্মক্ষেত্রে জন্য ইলেকট্রিক স্কুটার প্রেফার করছে, কারণ যে পরিমাণে পেট্রোলের দাম বাড়ছে বা পরিবেশের উপরে যেটা এফেক্ট পড়ছে, তার থেকে ইলেকট্রিক স্কুটি অনেকটাই ভালো। তো দেরি করছেন কেন, নাম্বার দিয়ে রাখলাম ভিডিওতে, অবশ্যই কন্ট্যাক্ট করে আসুন আর নিজের ঘরের জন্য একটা সুন্দর করে ইলেকট্রিক স্কুটি নিয়ে যান। এসছিলাম প্রতাপদিঘি, মোটামুটি শুটটুটের কাজ তো শেষ, এবার বাড়ি ফিরবো। তার আগে এই রাজু ভাই এসে সাতপুরি, সাতপুরি মোটামুটি বিশ্ববিখ্যাত সাতপুরি, যেটা আমার ফুড ব্লগে পেজে দেখেছেন আপনার ফেসবুকে। তো সেই সাতপুরি নিয়ে যাবো বাড়ির জন্য, তার জন্য দাঁড়িয়ে পড়েছি। সাতপুরি নেবো, সাতপুরি নিয়ে বাড়ি ফিরবো। আর দেখা হয়ে গেলো রাজুর সঙ্গে, এখন ফেমাস আমাদের আশেপাশে প্রতাপদিঘির রাজু নয় ফেমাস। দেখা হলো সবার সঙ্গে, অনেকের সঙ্গে দেখা হলো, দাদার সঙ্গে, এ দাদার সঙ্গে দেখা হলো, এখানে দাদার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে একটু কথা টথা বললাম, খুব সুন্দর একটা সময় কাটালাম। এবার সাতপুরি নেবো, বাড়ি ফিরবো। প্রতাপদিঘি থেকে গেছিলাম, সেখান থেকে এই যে বাইক শোরুমে গেছিলাম, স্কুটি শোরুমে, এক প্লেট মিষ্টি দিয়েছে। আর ওইখানকার বিখ্যাত হয়েছে সাতপুরি, সাতপুরি এনেছিলাম, এনে মোটামুটি খাওয়া হয়ে গেছে। সাকি দুটা খেয়েছে, মা একটা খেয়েছে, আমি দুটা না একটা খেয়ে নিলাম। তা এখন রুটি খাওয়া হবে, মিষ্টিও খাওয়া হয়ে গেছে। না এ রাখার দরকার নেই, আর নষ্ট নষ্ট হয়ে যাবে কোথায়, সে আজকের মিষ্টির মতো হয়ে যাবে। তো আজকে খাওয়া হবে রুটি, না না একটা এক পিস রুটি খাবো। গতকাল তো শরীর ভীষণ খারাপ ছিল, খেতে পারিনি রুটি উটি ঠিক মতো। আজকে রুটি খাবো। আর ঠান্ডা সন্ধ্যাবেলা একটু কম ছিল, এখন একটু বেশি হচ্ছে। তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কে আমি মিশিয়ে মুখে।
আমি খাইলাম।
তুমি মুড়ি খাবে নাকি সত্যি?
আমি খাবার খাসতে
তো
খাবো কি দিকে তাইলে?
হ্যাঁ, সাতপুরি লাও সাকে।
সাতপুরি খাবে, রুটিটা খাবে না?
রুটি চিনি দিয়ে দুধ দিয়ে খাবে?
আমি আমার মুড়ি এমনি জল ঢালি কি খাবা?
আরে দুধ আছে, খা।
দুধ দিয়ে খাও।
না না,
আরে দুধ দিয়ে মুড়ি একবার খাবে তো।
আমি লঙ্কা
আবার লঙ্কা, খালি আনাড়ি কথা বলে। দুধ দিয়ে খাবে তো মুড়ি খাবে, না হলে রুটি খাবে।
না,
বেগ দেখাচ্ছে খালি সব সময় মুড়ি খাওয়া দিয়ে রুটি খাও, রুটি খেয়ে এক পিস রুটি খাও, রুটি খাও, রুটি খেলে ভালো।
আমি অল্প খাবো মুড়ি।
ও খাও, যা পারো করো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।